এই যে ও, এগুলা হচ্ছে ধূপ দেয়, তো সেগুলা বানাইতেছে। সবই কি আপনি বানান?
হ্যাঁ।
মানে সব পাতিল টাতিল কি আপনি বানান?
বানায়, পোলার বউ বানায়, পোলায় বানায়।
মানে সবাই মিলে বানান?
হ্যাঁ।
এই যে হচ্ছে চাকা, এই চাকা দিয়ে বানায়।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দরই। এটা একটা বড় পুতুল। তো এগুলো এখন আগের মতো দেখা যায় না। এটা মনে হয় হুক্কারি।
এখানে কি তরকারি রান্না করে ওগুলা কিছু আছে?
আছে।
একটু দেখি। ভাই আসেন, ভিতরে আসেন।
নিবে?
হ্যাঁ।
পাতিল।
তো এই যে এই ঘরে অনেক পাতিল বানায় রাখছে, এগুলো হচ্ছে পুরায়া ই করে রং করে রাখছে। এটা কি রং করছেন না?
না, এটা পুরাইছি, এটা পুরা।
ও, এটা হচ্ছে পুরা, আর এগুলো হচ্ছে কাঁচা।
এই যে কাঁচা।
মাটির ব্যাং।
ব্যাং আছে।
15 টাকা করে না, এই জায়গায় আপনি না 20 টাকা রাখা হবে, 5 টাকা না বেশি টাকা পারে।
তাহলে 15 টাকা দিতাম। না, তাহলে এমনি দিতাম।
তাই তাহলে এটা কি ওইটা মনে করেন যে
না, আপনারা 5 টাকা 25 টাকা করে ফেলাম।
না, 20 টাকা করে ফেলাম।
না, 20 টাকা করে ফেলাম না আমি।
তাহলে থাকে।
তাহলে অমনি নিয়ে যান।
তাহলে থাকে ওই যে
এতগুলো জিনিস নিতেছে আর
নিয়ে দিয়ে হয় ওইটাই ভালো আমার।
তাহলে
আমরা গাড়ি ভাড়া দাইছি।
গাড়ি ভাড়া যাইছে নিয়ে গেলেও এমনি বানানি নেই, মাটির টাকা লাগছে।
না, টাকা লাগছে দেখে তো।
সব কিছু টাকার উপরে এগুলা চলছে, হ্যাঁ, এগুলা যদি বিক্রি করে টাকা না পাইতে
না, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। ওগুলা বিক্রি করেন 15 টাকা পিস। আপনার কথা বুঝছেন।
লাভ হইব না তো।
25 টাকা করে ফেলাম।
আপনি ওগুলা বিক্রি করেন 15 টাকা পিস, এই যে এটা আপনি 20 টাকা পাচ্ছেন, 5 টাকা
এই পাতিল এই পাতিল অনেক তফাৎ, রাত দিন তফাৎ তো।
ওটা তো আবার যে হিটাতে এই পাহাড়
রাত দিন তাহলে বাড়ি দিমু দুইটা, কোনটা আগে ভাঙবে?
হ্যাঁ। বাড়ি দেন, বাড়ির লিগে না।
এই যে দেখতে পারতেছেন, এগুলাই নিয়ে আসছি আমি কিনে। তো এখানে আছে হচ্ছে ঢাকনা, এটা হচ্ছে ধূপ দেওয়ার জন্য আনছি, আমি খামারে ধূপ দেই। এটা বাটির মতো, তো এটা তিনটা, কিন্তু ওনারা বলছে যে এই যে ভাতের যে পাতিল আনছি দুইটা, সেই ভাতের পাতিলের ঢাকনা, আর এটা হচ্ছে বাটি হিসেবে ইউজ করার জন্য আনছি।
আর এটা হচ্ছে জাতি, হয়তো অনেকে দেখছেন অনেকে দেখেন নাই। এটা দিয়া তিল ঘষে, ডাল ঘষে, ডাল বের করে। তো একদিন দেখাবো আপনাদের। আর এই যে এই পাতিলগুলো আনছি, এগুলো হচ্ছে কড়াই হিসেবে। মানে আমি ওনারে বলছি যে আমার কড়াই আছে, তো ওনারা বলে যে কড়াইয়ে রান্না করে না, এইগুলার মধ্যেই রান্না করে ওনারা। তো এর জন্য আমি তিনটা আনছি এগুলা। তো এগুলার ঢাকনা এই যে এগুলা।